এবার bnp এবং ছাত্রদলের কিছু কাণ্ড নিয়ে দেশব্যাপী তোলপাড়। কিন্তু দুঃখজনক হলো সত্য, যারা শিবিরের সাথে একটা ঘটনাকে কৃত্রিমভাবে সম্পৃক্ত করে শিবিরের বিরুদ্ধে সোচ্চার ছিল, এমনকি জামাত শিবির নিজেরাও সোচ্চার ছিল, তারা এখন bnp ছাত্রদলের বিরুদ্ধে চুপ কেন? দর্শক, শিবির এক শাহবাগীর গায়ে লাথি মেরেছে, সেটাকে নারী অবমাননা হিসেবে দেশব্যাপী তোলপাড় তৈরি করা হলো। এমনকি জামাত শিবিরের লোকজন তোলপাড় তৈরি করলো, জামাত তাকে নিজেদের কর্মী স্বীকার করে তাকে বহিষ্কার করলো, শিবিরও বিবৃতি দিয়েছিল, সাবেক শিবির। মানে এমন জামাতের লোকজন এতটা সিরিয়াস, ওই ছেলেকে পারলে জামাত নিজেরাই ফাঁসি দিয়ে দেয়, অথচ ওই ছেলের অবদান অসামান্য জামাত ইসলামীতে, শিবিরে। মজলুম একটা ছেলে সে আকাশ চৌধুরী। তো দর্শক, ঠিক আছে, কোনো এক নারীর গায়ে লাথি মেরেছে, সবাই প্রতিবাদ করেছেন, ভালো করেছেন। এখন ওই ছেলেকে বহিষ্কার করেছে, মামলা হোক, ভিকটিম মামলা করুক, ওই ছেলেকে গ্রেপ্তার করুক। কিন্তু bnp ছাত্রদল যে নারীকে পেটাচ্ছে, তারা যে লাথি মারছে, তারা যে জীবন বরবাদ করার হুমকি দিচ্ছে, পুলিশের সামনে পিটাচ্ছে, কই এই বিষয়ে তো যারা শিবিরের বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন তারা এখন কথা বলছেন না, তারা চুপ কেন? একটা মিম সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে যে শিবিরের এক সাবেক কর্মী কি করেছে সবাই সোচ্চার। এখন ওই গ্রুপটা এখন এই bnp ছাত্রদল এই আকাম করেছে, এর চাইতে বড় আকাম করেছে, আমি আসছি সেদিকে। এখন তারা দেখেন না, এখন তাদের মেশিনে ডিস্টার্ব। ওই মোশাররফ করিমের একটা নাটক আছে না, যমজ, যে কেউ টাকা চাইলে কানে শোনে না, মেশিনটা নষ্ট হয়ে গেছে, ডিস্টার্ব ডিস্টার্ব, এখন কিচ্ছু শুনি না, ওরকম যে এখন কিছু শুনে না, এখন তাদের মেশিনে ডিস্টার্ব। এর মানে শুধু জামাত শিবির বিরোধিতায় এদের সেন্স কাজ করে, অন্যায়ের প্রতিবাদ এটা তাদের ফিলোসফি নয়, মানবাধিকার নারী অধিকার এটা তাদের দর্শন নয়, জামাত শিবির বিরোধিতাই তাদের ফিলোসফি, এটা প্রমাণিত হলো। কিন্তু আমরা প্রতিবাদ করে যাব। দর্শক, শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি, বর্তমান শিবিরের কেন্দ্রীয় নেতা আবু সাদিক কায়েম, জুলাই আন্দোলনের অন্যতম বিপ্লবী নায়ক, master minds behind the scene যাই বলেন না কেন, সাদিক কায়েম তিনি ফেসবুকে লিখেছেন, এটা খুবই তাৎপর্যপূর্ণ। ফরিদপুরের নগরকান্দায় ইভটিজিংয়ের প্রতিবাদ করায় বৈশাখী নামের এক ছাত্রীকে রাস্তায় ফেলে মারধর করেছে ছাত্রদলের নেতাকর্মীরা। দেখেন, এক সাবেক শিবির কর্মী লাথি দিয়েছে এক শাহবাগীকে, হাসিনার দোসরকে, এক রাষ্ট্রদ্রোহীকে।
এক রাষ্ট্রদ্রোহী হাসিনার দোসরের পক্ষে আপনারা দাঁড়াতে পারছেন। আর এখানে ছাত্রদল যে ছাত্রীকে পিটিয়েছে, ভিডিও সহ ভাইরাল হয়েছে, ওই ছাত্রী ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, মোটামুটি সব গণমাধ্যমে এসেছে। ওই ছাত্রী বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মী, আন্দোলন করেছে। এর মানে আমাদের বিপ্লবের পক্ষের রাজপথের এক লড়াকু বোন, তাকে রাস্তায় ফেলে পিটিয়েছে ছাত্রদল। এখন আপনাদের প্রতিবাদ নাই। আর এক শাহবাগীকে লাথি মেরেছে, যেটা আনইনটেনশনাল, এটা হয়তো মারামারিতে হয়ে গিয়েছে, তখন আপনারা পারলে ওই ছেলেকে ফাঁসি দিয়ে দেন। এখন কেন প্রতিবাদ করছেন না? মানে আমি আগেই বলেছিলাম, আপনার ধান্দাবাজ, প্রতারক, নারী অধিকার নামে প্রতারণা করছেন, নারী অধিকারের নামে জামাত শিবির বেশিং করছেন। আপনার মমতাজের পক্ষে কেন দাঁড়াচ্ছেন? তাকে যে ডিম মারা হচ্ছে, এটা কি নারীর প্রতি অবমাননা নয়? ডাক্তার দীপুমণিকে যে লাঞ্ছিত করা হচ্ছে, তাদের পক্ষে কেন দাঁড়াচ্ছেন না? মানে আপনার প্রতারক, ঠিক আছে, এদের পক্ষে না দাঁড়ান। এই যে এক বিপ্লবী বোনকে রাস্তায় ফেলে পিটিয়েছে, ওই ছাত্রদল কর্মীকে বাড়ি থেকে ধরে এনে পায়ের গোড়ালি থেকে মাথা পর্যন্ত পেটানো দরকার। এত বড় সাহস, বিপ্লবীকে পেটায়, নারী শিক্ষার্থীকে। কই কোনো কিছু তো আমরা দেখছি না, মানববন্ধন দেখছি না, বিবৃতি দেখছি না, বামদের তো কোনো লম্ফজম্প দেখছি না। বামরা এখন কোথায়? মানে বামরা হচ্ছে ধান্দাবাজ, বাটপার, প্রতারক। আদাবর থানায় এক নারীকে প্রকাশ্যে জিন্দিগি বরবাদ করে দেওয়ার হুমকি দিয়েছে বিএনপির এক নেতা। মানে এতটাই সন্ত্রাসী, এতটাই উগ্র, এতটাই নারী বিদ্বেষী এই bnp, পুলিশের সামনেই কাজকর্ম করে, অথচ পুলিশও তাদেরকে কিছু বলতে পারে না বা বলে না। এত বড় হ্যাডম এদের। এই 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 নারী বিদ্বেষী চক্রের বিরুদ্ধে সমাজকে জেগে উঠতে হবে, এর বিরুদ্ধে দফারফা করতে হবে। আসুন আমরা সবাই জেগে উঠি। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের প্রোগ্রাম না করায় ছাত্রীকে জোরপূর্বক হল ছাড়ার নির্দেশ ও হুমকি দিয়েছে ছাত্রদল নেত্রী। এটাকে নারী নির্যাতন নয়, শিক্ষার্থী নির্যাতন নয়? এটার বিরুদ্ধে তোলপাড় তৈরি হওয়ার কথা। সেই আওয়ামী স্টাইল, ছাত্রলীগ স্টাইল, প্রোগ্রামে না গেলে হল থেকে বের করে দিবে। সেই গেস্টরুম নির্যাতনের প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি এখানে। কেন এগুলোর বিরুদ্ধে সবাই মিলে সোচ্চার হচ্ছি না? কেন এগুলোর বিরুদ্ধে বলছেন না? এই সব কটা ঘটনা শুধু একদিনের, শুক্রবারের গত। এর আগের দিন আপনাদের বিশ্লেষণ শুনিয়েছিলাম যে একদিনে কোরবানির গরুর হাটের ইজারা নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, বিএনপির অমুক কয়জন আহত, চাঁদাবাজি করতে গিয়ে বিএনপির আহ্বায়ক গ্রেপ্তার, পরে জামিনে মুক্ত। চট্টগ্রামে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে যুবদল কর্মী নিহত। এর মানে বিএনপির উইকেট পড়ছে, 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 নিহত হচ্ছে, হয়েই যাচ্ছে। তো এই যে 5 আগস্টের পর আবার সেই দুর্বৃত্তায়নের রাজনীতি, এগুলোর বিরুদ্ধে কেন আপনারা সোচ্চার নয়? কেন এগুলোর বিরুদ্ধে কথা বলছেন না?
একদিনে ঘটনা, প্রতিনিয়ত। আপনি যদি নিউজ পেপার খোঁজেন, বাংলাদেশে এক কথা যদি বলেন, বাংলাদেশে bnp ছাত্রদল মানে হচ্ছে অপরাধী, সন্ত্রাসী, চাঁদাবাজি মানেই bnp। এমনকি ওই যে এক বড় সুব্রত বাইন গ্রেপ্তার হয়েছে, ও বিএনপির এক গ্রুপের টাকা খেয়ে আর এক গ্রুপকে হত্যা করেছে। এই যে bnp যে দুই গ্রুপে হত্যাকাণ্ড, ঢাকায় এক যুবদল কর্মী হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এই সুব্রত বাইনের নাম উঠে এসেছে। এর মানে bnp এক গ্রুপ তাকে টাকা দিয়ে হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে। এমনকি সুব্রত বাইন নাকি তারেক রহমানকে মসজিদে যাওয়ার পথে হত্যা করার পরিকল্পনা করেছিল, তাতেও বিএনপির আম্মা গ্রুপের লোকজন কিনা টাকা পয়সা দিয়েছে, কে জানে। বিএনপির তো দুইটা গ্রুপ আছে, আপনারা জানেন না, ভাইয়া গ্রুপ, আম্মা গ্রুপ, ওরকম অনেক গ্রুপ আছে। যাই হোক, সেদিকে আসবো পরে। নারীর নিরাপত্তাই যাদের কনসার্ন, তাদের এই প্রত্যেকটা ঘটনাকে অ্যাড্রেস করার কথা ছিল, তা না করে কেবল সিলেক্টিভ কেসকে কেন্দ্র করে ছাত্র শিবিরের বিরুদ্ধে মব ক্রিয়েট করা, একথাই স্পষ্ট করে নারী নিরাপত্তা নয় বরং রাজনৈতিক স্বার্থই আপনাদের কাছে মুখ্য। তাহলে এরা কারা? এরা হচ্ছে এই কারা সিলেক্টিভ বাম সন্ত্রাসীরা, এই কথিত নারীবাদীরা, এই কথিত 32 নাগরিক যারা শিবিরের বিরুদ্ধে বিবৃতি দেয়, তারা এখানে বিবৃতি দেয় না। আবার ওই ছাত্র সংসদ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে কিছু বাটপার আছে, এর বিরুদ্ধে বলে না। আর চট্টগ্রামের ওই সন্ত্রাসীর ওই শাহবাগী হাসিনার দোসরদের পক্ষে ঠিকই বলেছে, অথচ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেত্রী তাকে পিটিয়েছে, তার বিরুদ্ধে ওই আবু বাকের মজুমদাররা, মাহফুজের লেসপেন্সাররা কিছু বলে না। দে আর ধান্দাবাজ। আমরা দেখেছি কুয়েটে তিতুমির কলেজে, Suhrawardy college, graphics art college, Cox's Bazar polytechnic, Dhaka polytechnic, Sreepur college, Tamirul Millat সহ দেশের বিভিন্ন শিক্ষাঙ্গনে ছাত্রদল অব্যাহত সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে গেছে। তার ধারাবাহিকতায় শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় দলীয় প্রোগ্রামে না যাওয়ায় নিষিদ্ধ ছাত্রলীগীয় কায়দায় দুই ছাত্রীকে হল ছাড়ার হুমকি দিয়েছে। আমরা স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি করে দিতে চাই, ক্ষমতায় না আসতেই যারা নব্য ফ্যাসিস্ট হওয়ার পায়তারা করছেন, আপনাদের পরিণতি ভালো হবে না। যান জীবনের উপর কারো জোরপূর্বক নিয়ন্ত্রণ বরদাস্ত করা হবে না, শিবিরের কঠিন হুঁশিয়ারি। তো দর্শক, বাস্তব কথা হচ্ছে এটা, এদেশের মানবাধিকারের পক্ষে, মানবতার পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে শিবির ছিল, শিবিরই থাকবে। অন্য বেশিরভাগই ধান্দাবাজ। শিবিরের উপরে আস্থা, শিবিরের হাত ধরেই নব্য ফ্যাসিস্টটা পরাজিত হবে ইনশাআল্লাহ।